এতদিন আমরা জানতাম পৃথিবীতে সাতটি মহাদেশ আছে এবার নতুন একটি মহাদেশের সন্ধান মিলল কোথায় এবং কোন পাহাড়ের নিচে সন্ধান মিলল এই মহাদেশের বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে এতদিন আমরা জানতাম পৃথিবীতে সাতটি মহাদেশ আছে এবার নতুন একটি মহাদেশের সন্ধান মিলল একদল বিজ্ঞানী দাবি করেছেন তারা পৃথিবীতে অষ্টম মহাদেশের হদিস পেয়েছেন আর এই খবর আলোড়ন তৈরি করেছে সারা বিশ্বে একদল বিজ্ঞানী দক্ষিণ পশ্চিম প্রশান্ত মার্কিন মহাসাগরের পানির নিচে আরও একটি মহাদেশ লুকিয়ে আছে বলে খবর দিল ভৌগোলিকদের দিক থেকে এই মহাদেশে নিউজিল্যান্ডের ঠিক নিচে মার্কিন বিজ্ঞানীরা অষ্টম মহাদেশের থাকার কথাও জানিয়েছেন হদিস এই মহাদেশটির বেশিরভাগই দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত এর অধিকাংশই বর্তমান মহাসাগরে পানির নিচে নিউজিল্যান্ডের খুব কাছে অবস্থিত হয় নতুন মহাদেশের নাম জিলান্ডিও রেখেছে বিজ্ঞানীরা সম্প্রতি আমেরিকান ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশনের থার্টি টু সদস্যের একটি বিজ্ঞানী দল গবেষণামূলক জাহাজের করে প্রায় দুই মাস ধরে এই অঞ্চলে গবেষণা চালায় গবেষণার শেষে তারা এই তথ্য প্রকাশ করে বিজ্ঞানীরা জানান আনুমানিক আট কোটি বছর আগে মহাদেশটির পানির উপরে ছিল সেখানে মানুষ সহ নানা প্রজাতির প্রাণীরাও বাস ছিল জিল্যান্ডিয়ার বেশিরভাগ এলাকা থেকে প্রায় কিলোমিটার পানির নিচে এর আয়তন এক আনুমানিক উনপঞ্চাশ লক্ষ বিশ হাজার স্কোয়ার কিলোমিটার বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গবেষকরা আরও জানান গবেষণামূলক এই অভিযানের ফলে পৃথিবীর ইতিহাসে এক নতুন অধ্যায়ে সন্ধান পাওয়া গেল নিঃসন্দেহে এটি একটি যুগন্তকারী আবিষ্কার এই গবেষণার মাধ্যমে পৃথিবীর ইতিহাস সহ ভূখণ্ডের অত্যন্ত প্লেটের গঠন পদ্ধতি সম্পর্কে অনেক নতুন তথ্য পাওয়া যাবে বলে দাবি করছে বিজ্ঞানীরা হৃদয় আশিস বিশ্ববাংলা টোয়েন্টি ফোর নিউজ ডেস্ক